আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। মহা ফজিলতপূর্ণ ও বরকতময় রাত শবে বরাত। শবে অর্থ রাত, বরাত অর্থ ভাগ্য। তবে শবে বরাত একটি ফরাসি শব্দ। সেই হিসেবে শবে বরাতের আবিধানিক অর্থ হচ্ছে সৌভাগ্যের রাত্রি। এই রাতকে মুসলিম রজনীর ভাগ্য রজনী বা সৌভাগ্যের রাত বলা হয়। এই রাতটিকে পবিত্র শবে বরাত হিসেবে পালন করবে মুসলিম উম্মারা। মানুষ সৃষ্টি করার আগে মহান আল্লাহ তাআলা তার ফেরেশতাদের ডেকে বললেন, আমি মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠাতে চাই। তখন ফেরেশতাগণ তাকে জিজ্ঞেস করলেন, হে রাব্বুল আলামিন, আপনি কেন মানুষ সৃষ্টি করবেন? আমরা তো আপনার ইবাদত করছি। মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠালে তারা সেইখানে গিয়ে ঝগড়া, বিবাদ, মারামারি, কাটাকাটিতে লিপ্ত থাকবে। তবুও অনেক মহাব্বত করে মহান রব্বুল আলামিন 18 লাখ মাখলুকের মধ্যে মানুষকে আশরাফুল মাখলুক হিসেবে সৃষ্টি করেছে। আশরাফুল মাখলুকাত অর্থ সৃষ্টির সেরা জীব। পৃথিবীতে যখন মাখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে মানুষকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ হিসেবে সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির সূচনা লগ্নে মানুষের বয়স ছিল 100 থেকে 200 বছর। তখনকার মানুষ 100 থেকে 200 বছর পর্যন্ত জীবিকা নির্ধারণ করে বেঁচে থাকত এবং আল্লাহ তাআলার ইবাদত করে তার সন্তুষ্টি অর্জন করত। কিন্তু মহান আল্লাহ তাআলা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণের বয়স কম করে দিয়েছেন। আগে যেখানে মানুষ 100 থেকে 200 বছর বেঁচে আল্লাহর ইবাদত বন্দিগি করে তার সন্তুষ্ট অর্জন করেছেন, সেইখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ 60 থেকে 80 বছর পর্যন্ত বেঁচে কিভাবে আগের মানুষের মতো ইবাদত করবে এবং সন্তুষ্টি অর্জন করবে? তার জন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণের জন্য মহান রাব্বুল আলামিন কয়েকটি রজনী বর্গ বা উপলক্ষ দান করেছেন। এই রজনীগুলিতে নানা রকম ইবাদত বান্দেগি করবে, তাহলে আগেকার উম্মতের মতো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণও পুণ্য লাভ এবং মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবে। যে সকল রজনী পর্ব বা উপলক্ষ পূর্ণ আন্তরিকতার সহিত মহান পালনকর্তার বন্দিগি করে 60 থেকে 80 বছরের সংক্ষিপ্ত জীবনে পূর্বকালের শত সহস্র দীর্ঘায়ু প্রাপ্ত ব্যক্তিগণের সমান নেকি ও সোয়াব লাভ করতে পারবেন। এই সকল রজনী পরব বা উপলক্ষের মধ্যে অধিক গুরুত্ব এবং ফজিলতের দিক দিয়ে যার স্থান হল দ্বিতীয়, বা রমজানের পরই যার স্থান দ্বিতীয়, বা রমজানের পরই যে পর্ব, রজনী বা উপলক্ষ চন্দ্র মাসের অষ্টম মাস সাবান। সাবানের চাঁদে এমন একটি ফজিলতপূর্ণ ও বরকতময় রাত আছে, সেই রাত্রে ইবাদত বন্দেগী করলে অসীম সোয়াবের অধিকারী হওয়া যায়। আর সেই রাত্রির নাম লাইলাতুল বরাত বা শবে বরাত। এই রাত্রে গুনাহগার বান্দারা আল্লাহর দরবার থেকে ক্ষমা লাভ করবে বলে এই রাতের নাম লাইলাতুল বরাত বা শবে বরাত। এর নাম হতে এই রাতের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে ধারণা করা যায়। এই সম্পর্কে পবিত্র আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস সম্পর্কে এত বেশি খেয়াল রাখতেন যে রমজান মাস ছাড়া অন্য কোনো মাস সম্পর্কে তিনি অত বেশি খেয়াল রাখতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে তোমরা রমজান মাসের জন্য শাবান মাসের হিসাব রাখো, কারণ শাবানের চাঁদের হিসাব নির্ভুল বা সঠিক হলে রমজানের চাঁদের হিসাব হতে অসুবিধা হবে না। হযরত আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, একদা রাত্রে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিছানায় দেখতে না পেয়ে বাহিরে চলে গেলাম। তিনি তখন জান্নাতুল বাকি নামের কবরস্থানে ছিলেন। তিনি আমাকে বললেন, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, আজ শাবানের ১৫তম রাত। এই রাতে আল্লাহ তাআলা গুনাহগারকে মাফ করে দেন। যতগুলি লোক বনি কলকোত্রের পালের মধ্যে ছাগপালের গায়ে রয়েছে, ঐতিহাসিক গণের মধ্যে ওই গোত্রের পালের মধ্যে ২০,০০০-এরও বেশি বকরি ছিল। কিন্তু যারা আল্লাহ শরিক অন্য কাউকে শরিক করে এবং নিজেদের বাবা মার সাথে নাফরমানি করে, যারা অন্যের প্রতি ঈর্ষা পোষণ করে, আর যারা পায়ের ঘাটের নিচ পর্যন্ত পাজামা বা লুঙ্গি পরিধান করে, তারা এই ব্যাপক ক্ষমা লাভের রাতেও মহান আল্লাহ তাআলার ক্ষমা রহমত কোনোটাই পাবে না। অন্য একটি রাওয়াতে বর্ণিত আছে, শাবান মাসের ১৫ তারিখ রাতে সমগ্র সৃষ্টিকুলের প্রতি বিশেষ রহমত ও নেক নজরে তাকান এবং যাকে খুশি তাকে মাফ করে দেন এবং বান্দা যা চায় তাই দেন এবং বান্দা যা চান তাই দেন। আরেকটি হাদিস শরীফে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল বরাত বা শবে বরাতের রাতে সারা রাত জেগে আল্লাহর ইবাদত বান্দেগী করবে, মহান আল্লাহ তাআলা তার ১০০ থেকে ২০০ বছরের জীবনের গুনাহ মাফ করে দেবেন। হযরত আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু হতে অপর একটি হাদিসে বর্ণিত রয়েছে, এক রাত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়তে শুরু করলেন। সেজদায় গিয়ে তিনি এত দীর্ঘ সময় পার করলেন যে আমি ভাবলাম হয়তো তাহার রুহু কবজ হয়ে গিয়েছে, তাই ভেবে শঙ্কিত হয়ে গিয়েছিলাম।
আমি তার নিকটে গিয়ে বৃদ্ধ আঙ্গুল ধরে নাড়া দিলাম, ফলে তিনি নড়ে উঠলেন। তারপর আমার অন্তরে শান্তি ফিরে আসলো আর আমি আমার নিজের জায়গায় চলে গেলাম। নামাজ শেষ করে কয়েকটি কথার পর তিনি আমাকে বললেন, আয়েশা, আজকে কিসের রাত তুমি জানো? উত্তরে আমি বললাম, আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ শাবানের ১৫তম রাত্রি, আজ শবে বরাতের রাত। এই রাত্রে মহান আল্লাহ তাআলা দুনিয়াবাসীর প্রতি বিশেষ রহমতের দৃষ্টিতে তাকান। যেসব বান্দারা তার দয়া ও করুণা ভিক্ষা চান, সেসব বান্দাদের প্রতি তিনি করুণাবান হন। কিন্তু পরস্পর শত্রুতা পোষণকারী লোকদের তাদের নিজ নিজ অবস্থানের ওপরই ছেড়ে দেন। অর্থাৎ এই রহমতের রাতেও তারা ক্ষমা থেকে বঞ্চিত হয়ে থাকেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শবে বরাতের পরবর্তী এক বছরে কে পৃথিবীতে জন্মগ্রহণ করবে এবং কে মৃত্যুবরণ করবে তা সবকিছুই এই রাতে লেখা হয়ে থাকে। এই রাত্রে বনি আদমের আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়, আর এই রাতেই তাদের রিজিক বন্টন করা হয়। অপর একটি হাদিস শরীফের মধ্যে বিখ্যাত সাহাবী হযরত আদ ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে, শবে বরাতের রাতে মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালামকে একটি তালিকা দেওয়া হয়। সেই তালিকায় পরবর্তী বছরে যারা মৃত্যুবরণ করবে তাদের নাম লেখা থাকবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন শাবান মাসের ১৫তম রাত অর্থাৎ ১৪তম রাত আসবে, তখন তোমরা রাত্রি জেগে আল্লাহর ইবাদত বান্দিগি করবে এবং তার পরবর্তী দিনে রোজা রাখবে। কেননা ওই রাতের সূর্যাস্তের পরই আল্লাহ তাআলা সর্বনিম্ন আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, কে কে আছে ক্ষমা প্রার্থনাকারী, যাকে আমি ক্ষমা করব? কে আছে রিজিক প্রার্থনাকারী, তাকে আমি রিজিক দেব। কে আছে বিপদগ্রস্ত, যে বিপদ মুক্তি প্রার্থনা করবে তাকে আমি বিপদ থেকে উদ্ধার করব। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারাটি রাত এইভাবেই তিনি বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টিতে দেখেন। উপরোক্ত হাদিস শরীফের আলোকে আমরা অতি সহজেই বুঝতে পারছি মহান রাব্বুল আলামিন কত রহমত, ফজিলত ও মহাবরকতময় রাত আমাদেরকে দান করেছেন। এ রাতেই তিনি আমাদের আগামী বছরের সকল কিছুই নির্ধারণ করবেন। সুতরাং এই রাতেই আমাদের অনেক কিছু করণীয় আছে। এই রাতের করণীয় সম্পর্কে ইবাদত বন্দিগির কথা বলা হয়েছে। কোরআন শরীফে বলা হয়েছে, সেজদা করো এবং আল্লাহর নৈকট্য অর্জন করো। বান্দার সকল কাজের মধ্যে সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে আজিজি ও নৈকেসারি, অর্থাৎ আকুতি মিনতি ও আকুলতা ব্যাকুলতা।
আর নামাজের মাধ্যমেই বান্দার আকুতি মিনতি আল্লাহর কাছে বেশি প্রকাশ পায়। তার পরপরই কোরআন তেলাওয়াত করার কথা বলা হয়েছে। আমাদের জীবনের সকল গুনাহের কাজ থেকে দূরে থাকতে চেয়ে, সকল বিপদ আপদ থেকে মুক্তি রেখে সুন্দর সুখময় জীবন ও মৃত ব্যক্তিদের জন্য দেশ ও জাতির কল্যাণ কামনা করে পরম করুণাময় বিশ্ব ভূখণ্ডের মালিক মহান আল্লাহ তাআলার নিকট দোয়া প্রার্থনা করা আমাদের সকলের একান্ত কাম্য।